Hey hi hello everyone, welcome back to my another new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকালবেলা আজকে ঘুম থেকে উঠেই আমি রেডি হয়ে নিয়েছিলাম আর প্রিপারেশন করছিলাম যে ব্যাগ গোছানোর, কি কি নেব না নেব সেটাই। এমন কিছু বেশি নেব না, তবে যেগুলো ছোটো ছোটো জিনিসের প্রয়োজন সেগুলোই নিয়েছিলাম। আর আমি এদিকে বানাচ্ছিলাম আমার ব্রেকফাস্ট, কারণ আমি এনেছিলাম একটা ব্রাউন ব্রেড আর সেটাকেই আমি স্ট্রবেরিও নিয়ে এসেছিলাম। তো দেখলাম কি দিয়ে খাবো, তো এটা দিয়েই খাই। আর যেহেতু আমি ব্রেডটা খাবো তার জন্য আমি একটু গুঁড়ো নিয়েছিলাম, কারণ স্ট্রবেরিটা যেহেতু একটু টেস্টটা একটু মিষ্টি হয় না, একটু নোনতা নোনতা টাইপের হয়, মানে একটু টকটক হয়, তো সেই জন্য স্ট্রবেরিটা মেনলি চকলেট সিরাপ দিয়েই খেতে ভালো লাগে। কিন্তু আমি গুড় দিয়ে খাচ্ছিলাম, খেজুরের গুড়, যাতে ফ্লেভারটা বেশ সুন্দর আসে আর খেতেও বেশ ভালো লেগেছিলো। কিন্তু আমি এখানে বন্ধুর পাল্লায় পড়ে এসেছিলাম ছাতুর শরবত খাওয়ার জন্য। তারপরে আমরা এখানে এসে শরবত খাই, আর ওরা আমাকে বললো যে চল একটু Shopping mall, আমাদের একটু দরকার আছে। তাই আমি ওখানে গেছিলাম ওদেরকেই একটা জিনিস পছন্দ করার জন্য। তারপরে আমি ওদেরকে জিনিসটা পছন্দ করে দিই। তারপর রাস্তায় আমার দেখা হয়েছিল রূপের সাথে, আর আমি যেহেতু ওদের বাড়ি যাবো তাই আমি ওর সাথেই চলে গেলাম।
আমি বললাম যাবো না যাবো না যাবো না।
ব্যাপারটা হচ্ছে এখানে রূপ আমাকে দেখিয়ে ওর গা বাঁচিয়েছে। তো তারপরে আমি বললাম ঠিক আছে চল। তারপরে ও আমাকে বলেছিল যে দিদি ভিডিওটা মিউট করে দিও, কিন্তু ভিডিওতে যেহেতু ও যেখানে যাওয়ার কথা বলেছিল সেই জায়গাটা আসেনি, তার জন্য আমি মিউটও করিনি আর দিয়ে দিয়েছি। তারপরে আমরা চলে আসি এখানে বাড়িতে। আর মানে প্রথমেই ঢুকেই দেখি দাদা প্রচুর সবজি টবজি এসব লাগিয়েছে। তো আমি গাড়ি থেকে নেমেই চলে এসেছিলাম আগে সবজি দেখার জন্য, যে কি কি সবজি দাদা লাগিয়েছে, তো সেইটাই দেখার জন্য এসেছিলাম এই দিকটায়। তারপর আমি যাই আর ওখানে দেখি কিছু গাছও লাগিয়েছিল দাদা।
এখানে কি ফুলের গাছ লাগিয়েছো দাদা? কি ফুলের গাছ লাগিয়েছো? ওই যে ফুলের গাছই তো আছে।
দুটো কাগজ খুলে গেছে।
তেল ভরে দিয়েছি 50 টাকা।
পেট্রোল ভরলে চলে আসছে, পেট্রোল ভরি না রে।
কি বলো তাহলে?
পাওয়ার ওইদিকে যাওয়া আসা করিস না, সিমেন্ট মেরেছি ওটাই আমি। ঘর রাখে ঘর রাখে ঘর রাখে। আমি যেটা আনতে বলেছি সেটা বার করে নিবি।
আমি এসে এসেই যেহেতু দেখলাম যে বৌদি আর মাসি দুজনেই রান্না করে, তাই দেখার জন্য গেলাম কি করছিল। আর এখানে এলাম এই আঁকাটা দেখানোর জন্য, কারণ এটা বৌদি নিজে এঁকেছে আর বৌদি দারুণ আঁকে, বৌদির আঁকার স্কুলও আছে। আর এখানে রূপ খাচ্ছিল মাছ ভাজা, আমাকে বলেছিল দিদি তুমি আমাকে ভ্লগে নেবে না, কিন্তু যাই হোক বারবারও চলেই আসছিল।
আর তারপরে আমি গেছিলাম এখানে বেরির গাছ দেখতে। আমার এই যে পাশেই একটাও মানে পাতা নেই, এই গাছটা হচ্ছে বেরির, কিন্তু আমি না বুঝতে পারিনি যে আসলে বেরির গাছ কোনটা। আর আমি খুঁজে খুঁজে বেড়াচ্ছিলাম যে বেরির একটা গাছ ছিল, সেইটা কোথায় আছে, সেইটা কোথায় আছে। তারপর দাদা দেখালো যে বেরির গাছটা কোথায় লাগানো আছে। আর তারপর দাদা নিয়ে গেল দাদার কাঁঠাল গাছে ফল এসছে সেটাই দেখাতে।
কই দেখি।
খুলবে তবে বুঝতে পারবে এটা জিনিসটা কি।
আর এইটা কি? এইটাও কাঁঠাল?
এই যে ধরছি, এইটা হবে, ওইটা হবে কিনা বলতে পারছি না, এইটা হবে, এইটা হবে।
এমনি করেই তাহলে কাঁঠাল ধরে, এটাও তাহলে কাঁঠাল, ভিতরে কাঁঠাল হয়।
হ্যাঁ হতে পারে, হতে পারে। ব্লগ করতে লাগবে নাকি তাহলে জানি নাকি, হাত দিস না।
আর এইটা কি তাহলে? এইটা দেখো কেমন স্পিকারের মতো। এই রূপ দেখে যা। কই ও কেমন স্পিকার গুলো হয় না।
দারচিনি পাতা দেখ, লাল লাল, এই দারচিনি পাতা দেখ, লাল লাল পাতা। কচি, এটা কচি তেজপাতা, এটা কচি তেজপাতা দেখ।
এই দেখে যা, মাইকের মতো কিরকম কাঁঠাল ধরে আছে।
এ দেখবি সুপারির মুকুল দেখবি, সুপারির মুকুল, এইটা মুকুল আসছে। এটা হচ্ছে তোর সিঁদুরে আমের।
আম গাছ এটা। হ্যাঁ, ওই জন্য ছোট ছোট পাতা।
এইটা অর্কিড দেখো, চিপকেছে দেখ এখানে
কি গো এটা?
অর্কিড,
অর্কিডে গাছ নষ্ট হয়ে যায় দাদা।
কিচ্ছু হয় না, ততদিন সুপারি গাছে মারা আছে। এই দেখ
ওটা কি?
মুকুল, সুপারি ধরবে,
ও হ্যাঁ,
সবজি চাষ হবে।
এই অর্কিডটা ধরলে কিন্তু হেভি লাগে।
তারপর দাদার সাথে আমি পুরো বাগানটা ঘুরে ঘুরে দেখলাম। আর এই জায়গাটায় দাদার নতুন কিছু আরও গাছ লাগিয়েছিল সেগুলোও দেখলাম, মানে মেনলি সবজি। দাদা বললাম এখানে সবজি লাগিয়েছে শুধু। আর পুরো বাগান দেখছো, এগুলো কিন্তু সব দাদার করা। ও প্রচণ্ড গাছপ্রেমী, আর যদি ওর গাছে কেউ হাত দেয় তাহলে প্রচণ্ড রেগে যায়। আর আমাদেরকে ফুল ছিঁড়তেও দেয় না। আর এবার কালী পুজোয় আমাকেও দেয়নি, কিন্তু আমি জোর করে হাত দিয়েছিলাম ফুলের মধ্যে, আর মানে হাত একটা ফুল নিয়েছিলাম। তারপর আমরা গেলাম একটু মেলার ওই দিকটা দেখার জন্য, যেহেতু এখনও পুরোপুরি মেলা বসেনি তাই ওরা সবাই সাজাচ্ছিল, আমরা সেটাই দেখছিলাম। আর আমি দাদা আর বৌদি গেছিলাম এই টাইমটা দেখার জন্য। তারপরে দেখলাম যে অনেক অনেক মেলা বসেছে আর কিছু কিছু বসছে। তো মন্দিরের এদিকে গেলাম, ঠাকুর এনেছে নাকি সেটা দেখার জন্য, কিন্তু দেখলাম আনেনি ঠাকুর। তো আমরা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখলাম চারিপাশটা। আর তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম। আর বাড়ি আসার পর না আমরা আবার গেছিলাম, এখানে তো ফুচকা টুচকা এসব বসছিল, আমরা প্ল্যান করছিলাম এসে এসে খাবো। আর এখানে না যেহেতু এখনই বসছে মেলাটা, তো সেই জন্য ওরা সবাই মানে ওই মেলার দোকানের ওরা না সবাই সাজাচ্ছিল। তারপরে বাড়ি আসার পর আমরা আবার গেছিলাম মেলা, কারণ তখন মা বসে পড়েছিল বেদিতে। আর যেহেতু পুজোর মানে সময়টাও কাছাকাছি চলে এসেছে, তার জন্য মাকেও মন্দিরে নিয়ে এসেছে। আর অনেকেই এসেছিলো পুজো দেওয়ার জন্য, আর প্রচুর ভিড় হয়েছিল এই জায়গাটায়। তারপরে দাদা আমি আর বৌদি গেলাম ভিতর দিকে আর একটা কালী মন্দির আছে সেটা দেখার জন্য। তো ওখানে গেলাম, দেখলাম ওখানে ঠাকুরমশাই পুজোতে বসে পড়েছিল, মানে জোগাড়জান্তি ওইসব করছিল। আর এখানেও মায়ের রূপটা একই, শুধু এটা একটু ছোট ওটা একটু বড়, এটাই ডিফারেন্স।
আমি যেটা বুঝলাম, মানে আমি দেখে যেটা বুঝলাম, এখন জানি না যে কি পার্থক্য আছে ওটার মধ্যে, মানে এই মন্দির আর ওই মন্দিরের মধ্যে। তারপরে আমরা এখানে এলাম আর দাদা নিয়ে এসেছিল আমাদেরকে ফুচকা খাওয়ানোর জন্য। তারপরে আমরা ফুচকা খেলাম আর বাড়ি আসি। আর এই ছোট্ট পাড়া অ্যাকোরিয়ামটা না দাদা বৌদিকে এনে দিয়েছে রিসেন্টলি, যেটা বৌদির খুব পছন্দ হয়েছে। আর ওর মধ্যে না ছোট্ট ছোট্ট মাছ ভরা ছিল, যেটা দেখতে খুব সুন্দর। আর এই ঘরটা না ওরা খুব সুন্দর করে সাজিয়েছে। এই যে ডিজাইনটা দেখছো ব্ল্যাকের ওপর রেড, এটাও না বৌদি নিজে করেছে। আর এই রুমটা লাইট বন্ধ করলে কীরকম লাগে দেখায়। এই যে লাইটটা বন্ধ করলাম, দেখো কি সুন্দর লাগছে না, পুরো নীল কালারের একটা লাইট। আমি দাদাকে বলেছি আমাকে একটা এনে দেবে। আর তারপর আমি আর বৌদি দুজন মিলে ফেস প্যাক লাগিয়েছিলাম। আর ফেস প্যাক লাগানোর পর আমরা খেতে বসি, আর দাদা খেলছিল গেম, তারপরে ঘুমিয়ে পড়ি। আর আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে দেখলে ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, বাই।